আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তার জন্য আপনাদের সবার প্রথমে ফেসবুকের অ্যাপটিকে এখান থেকে ওপেন করে নিতে হবে। আমি মোবাইলের ফেসবুকের অ্যাপ্লিকেশানটিকে এখান থেকে ওপেন করছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলভাবে আপনাদের মোবাইলে যে ফেসবুকের অ্যাপ্লিকেশানটি রয়েছে এই ফেসবুকটিকে ওপেন করবেন। এবার আপনাদের ফেসবুকের এইরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো হবে। এবার আগে থেকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন, নাহলে পরে এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন নতুন অ্যাকাউন্ট বানাতে চাইলে। ক্লিক করার পর এখানে গেট স্টার্টেড অপশানে ক্লিক করবেন। আমি যেহেতু নতুন আইডি বানাবো তার জন্য এই গেট স্টার্টেড অপশানে ক্লিক করছি, আপনারা ওই অপশানে ক্লিক করে দেবেন। এবার এখানে কী করবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম যেটা জিজ্ঞেস করবে এটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। আমি এখানে কী করবো, ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচের দিকে দেখবেন নেক্সটের অপশান, এই নেক্সট অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের ডেট অফ বার্থ জিজ্ঞেস করবে, এটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। আমি ডেট অফ বার্থ এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা ডেট অফ বার্থ এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা এই নিচের দিকে দেখতে পারবেন আপনাদের সেটের অপশান, এই সেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করতে হবে আপনাদের। আমি ওই নেক্সট অপশানে ক্লিক করছি, আপনারা ওই নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন, মেয়ে হলে পরে ফিমেল সিলেক্ট করবেন। আমি মেল সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেবো, আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনাদের কী করতে হবে, সিম্পলভাবে মোবাইল নাম্বার এন্টার করতে হবে। আমি যেহেতু এখানে কী করবো, মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করবেন। এবার এটাও হয়ে যাওয়ার পর এখানে কি বলবে, এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে দেওয়া থাকবে। কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্টে ক্লিক করার পর পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। এই অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে save your log in information, এটা আপনারা সেভ করে নেবেন। তারপর I agree অপশানে ক্লিক করবেন। আমি এই I agree অপশানে ক্লিক করছি, আপনার I agree অপশানে এখান থেকে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আমি I agree অপশানে ক্লিক করছি, তারপর এখানে এই ইয়েস ফাইন্ড my অ্যাকাউন্টে ক্লিক করবেন। এবার এরকমভাবে ক্রিয়েট করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইমেল আইডি অটোমেটিক নিয়ে নেবে, নাহলে পর দেওয়ার পর এখানে সিম্পলভাবে নেক্সটে আপনাদের ক্লিক করতে হবে। এবার যেহেতু আমার ইমেল আইডি এখানে দেওয়া রয়েছে, তারপরে আমি কী করবো, সিম্পলভাবে এই নিচের দিকে নেক্সটে ক্লিক করবো। আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। যখনই করবেন তখন দেখবেন আপনাদের একটি অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি কিন্তু এখানে রেডি বা তৈরি কিন্তু হয়ে যাবে। আপনাদের কোনো কিছু করা কিন্তু লাগবে না বা কোনো কিছু করার কিন্তু দরকার নেই। এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন, আর না করতে চাইলে এখানে স্কিপও করতে পারবেন। আমি যেহেতু এটাকে স্কিপ করে দিচ্ছি, আপনারা স্কিপ করতে পারেন, নাহলে পরে এখানে আপনারা প্রোফাইল পিকচার, তারপর আপনাদের কভার ফটো, এইগুলো কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন। আর এটা আমার অলরেডি রেডি হয়ে গিয়েছে, এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু তৈরি। তারপর এখানে আমি not now A click করছি, বা এখানে আপনারা টার্ন অন করতে পারেন এটা। আমি যেহেতু এখানে কী করবো, not now এই অপশানটিকে সিলেক্ট করছি। এবার এটা সিলেক্ট করার পর এখানে আপনাদের সাজেস্ট হবে কিছু ফ্রেন্ড, করতে চাইলে এবার করতে পারেন, নাহলে নেক্সটে ক্লিক করে দেবেন সিম্পলভাবে। এই নেক্সটে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের একটি ফেসবুক আইডি কিন্তু তৈরি হয়ে যাবে। কীভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।